বাসার যত পুরনো বোতল আছে সবই আমি রং করি। তো আমার এই রং করা দেখে আমার আম্মু আগে খুবই বিরক্ত হতো। এখন দেখি আমার আম্মু আমাকে নিজেই দুটো জার পাঠিয়ে দিয়েছে। জারগুলো ঢাকনা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমাকে বলল একটু রং করে দে, যাতে আমি এখানে কিছু ফুল রাখতে পারি। তা আমি তো খুবই অবাক আম্মুর এই চেঞ্জ দেখে। আমার এসব কাজ আম্মু একদমই পছন্দ করে না। আম্মুর কথা হচ্ছে এসব না করে তুই নামাজ কালাম পড়। তো আমি আম্মুরটা একটু পরে করব, আগে একটা কোট দিয়ে নিয়েছি রঙের, ততক্ষণে আমি আমার এই বোতলটা একটু কমপ্লিট করব। এটা একটা সসের বোতল ছিল। তো এটা এর আগেও সিলভার কালার পেইন্ট করা ছিল, বাট স্প্রে পেইন্টটা উঠে গিয়েছে, তাই আমি এটাকে আবার কালার করলাম। আর কালার করে কিছুটা হাবিজাবি রাউন্ড রাউন্ড ডিজাইন করছি। এই রাউন্ড রাউন্ড ডিজাইন করতে গিয়ে আমার মাথাটাই ঘুরাচ্ছিল। তো আমি হয়তো বা এখন থেকে আর কিছুদিন যাবৎ কোনো ক্রাফট বা পেন্টিং করব না, কারণ ইদানিং আমার মাইগ্রেনের খুবই প্রবলেম হচ্ছে। কারণ ক্রাফটের কাজ করার সময় একদম মনোযোগ সহকারে চোখ দিতে হয়, তারপর আবার মোবাইলে ভিডিও এডিটিং করি, সব মিলিয়ে আমার মাইগ্রেনের পেইন উঠে গেছে। তাই আমি হয়তোবা কিছুদিন করব না, একটু রেস্ট নিব। তা আমার বোতলটা প্রায় করা শেষ, আর আম্মু দেয়া জারগুলো আমি অফলাইনে করে নিব, তারপর আপনাদেরকে ফাইনাল হওয়ার পর দেখাবো কেমন হয়েছে। তো এখানে আমি চাচ্ছিলাম যে গ্রিন, হোয়াইট আর ব্ল্যাকের একটা কম্বিনেশন রাখতে। এই কম্বিনেশনে আমি আগে কখনো কালার করিনি। তো মাঝখানে আবার একটু হলুদও দিয়ে দিলাম, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস লাগছে, একটা বহু থিম এসেছে বোতলটাতে। তো এটা করতেও আমার খুব কষ্ট হচ্ছিল, হয়তোবা কষ্ট এই জন্য হচ্ছিল কারণ আমি টানা কয়েকদিন পেন্টিং করছি, আর ভাল লাগছে না, খুব বোরিং লাগছে। এই জন্য হয়তোবা আমার খুব কষ্ট লাগছে এই কাজটা করতে। তো এটা করার পরে আমি এটা আড়ং থেকে নিয়েছিলাম, তো এটা ভেঙে গিয়েছে। ভেবেছিলাম এটাকে হোয়াইট সিমেন্ট দিয়ে রিনিউ করব, বাট সেটা না করে এটা যে ভাঙা অংশটা সেটা আমি কালার করে দিলাম। আর এটা হচ্ছে আম্মুর দেয়া জারটা, এটা আমি ব্লু পেন্ট করেছি। আরেকটা তো দেখিয়েছি, সেটা হচ্ছে পিঙ্ক, ব্ল্যাক আর হোয়াইটের মিক্সিংয়ে করেছি পেন্টিংটা। এই তিনটা হচ্ছে আমার আজকের কাজ। তো এই তিনটা হওয়ার পর আমি আবার ভার্নিশ করেছি যাতে পানি লাগলেও রংটা উঠে না যায়। আর কিছু হচ্ছে লেস লাগিয়েছি, এটা পুরোটাই লেস দিয়ে করেছি, এটা আলোর সামনে ধরলে একটা ল্যাম্পের মতো লাগে। তো বাকিগুলো তো আমি লেস লাগিয়ে রেডি করে ফেলেছি। এখন আমি এটা আম্মুর বাসায় পৌঁছে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি এখন আম্মুর বাসায় যাব। টাটা।